হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আমাদের প্রতিদিনের মতন ধাঁধার খেলাটা খেলে নিই। আজকে আমি দশটা তোমাদের জন্য নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি। ধাঁধাগুলো খুবই সহজ সরল, তবে একটু বুদ্ধি খাটিয়ে তোমাদের উত্তর দিতে হবে। চলো শুরু করা যাক। দেখি আমাদের জন্য প্রথমে কী দেওয়া আছে।
বন্ধুরা, এখানে একটা চ্যালেঞ্জ আছে। জিনিস একটা জিনিসের নাম খুঁজে বের করতে হবে। কী দিয়ে করতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে কুল আছে আর আছে মূলো। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের জিনিসের নামটা খুঁজে বের করতে হবে। চলো আমরা আমরা খুঁজে দেখার চেষ্টা করি জিনিসটা কী হবে। আর যদি তোমরা আমার আগেই খুঁজে বের করো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটার নাম খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমি একটা খুঁজে পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে কুল আছে, কুল থেকে আমি কয়শো নিয়েছি, আর মূলো আছে, মূলো থেকে লঙ্কা নিয়েছি। তাহলে কী হবে? কুলো। কুলো একটা জিনিসের নাম। বন্ধুরা, এর সঙ্গে তোমাদের যদি মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। বন্ধুরা, আমাদের আরেকটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। চ্যালেঞ্জটা হলো খাবারটির নাম কি হবে। হ্যাঁ বন্ধুরা, এটা বের করতে হবে কী দিয়ে না, এই কাঁঠাল বিচি আছে আর বিরিয়ানি, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের খাবারটির নাম খুঁজে বের করতে হবে। তাহলে চলো বন্ধুরা, আমরা সবাই মিলে খুঁজে বের করার চেষ্টা করি। আর যদি তোমরা আগে থেকেই জেনে থাকো তাহলে উত্তরটা কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা সবাই খাবারটির নাম খুঁজে বের করেছো? তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমি একটা খুঁজে বের করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে কাঁঠাল বিচি আছে, বিচি থেকে জয়সে নিয়েছি, আর বিরিয়ানি থেকে তাদের নয়সে নিয়েছি, তাহলে চিনি। বন্ধুরা, খাবারটা না হবে চিনি। বন্ধুরা, তোমাদের সঙ্গে কি আমার উত্তরটা মিলেছে? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা প্রশ্ন আছে, বাড়িটি কেমন। এই বাড়িটি কেমন সেটা আমাদের খুঁজে বের করতে হবে কী দিয়ে না, এখানে জাহাজ আছে আর আছে ছানা, এখান থেকে শব্দ নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আমরা খুঁজে দেখি বাড়িটা কেমন। আর হ্যাঁ, তোমরা যদি আমার আগেই প্রশ্নের উত্তর খুঁজে পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি আমার আগেই জেনে গেছো বাড়িটি কেমন? যদি জেনে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা উত্তর জেনেছি, সেটা দেখো তোমাদের সঙ্গে মেলে কি না। আমি জেনেছি জাহাজ আছে, জাহাজ থেকে হায়াকার নিয়েছি, আর ছানা আছে, ছানা থেকে নয়াকার নিয়েছি, তাহলে কী হবে? হানা, অর্থাৎ বাড়িটি হচ্ছে হানা বাড়ি, মানে ভূতের বাড়ি। বন্ধুরা, তোমাদের সঙ্গে কি আমার উত্তরটা মিলে গেছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ দরজা আছে আর আছে জাহাজ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে এমন একটা শব্দ তৈরি করতে হবে যেটা হবে এই প্রশ্নের উত্তর, কার কথা বলা হয়েছে এখানে। তাহলে চলো বন্ধুরা, আমরা খুঁজে দেখি উত্তরটা খুঁজে পাই কিনা। আর তোমরা যদি আমার আগেই খুঁজে পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যাবে না। বন্ধুরা, তোমরা কি জেনে গেছো এখানে কার কথা বলা হয়েছে? যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দাও। আর দেখো, আমি একটা উত্তর জেনেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে দরজা আছে, দরজা থেকে নিয়ে এলাম বর্গের জয়কার, আর জাহাজ আছে, জাহাজ থেকে নিলাম বর্গের জ, তাহলে কী হবে? জাজ। জাজ মানে বিচারক, অর্থাৎ এখানে বিচারকের কথা বলা হয়েছে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে আর এই ধরনের ধাঁধা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। ভবিষ্যতে এই ধরনের ধাঁধাগুলো বারবার তোমরা দেখতে পাবে। বন্ধুরা, তোমরা কি জানো কোন জিনিস কাটলে বাড়ে? যদি তোমরা জেনে থাকো তাহলে স্ক্রিনে দেওয়া তিনটে জিনিস আছে, নুপুর, কুকুর আর আছে নারকেল। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে সেই জিনিসটাকে তোমরা খুঁজে বের করো। চলো বন্ধুরা, আমরা সবাই মিলেই চেষ্টা করি খুঁজে বের করার। কি বন্ধুরা, তোমরা কি কোন জিনিস কাটলে পারে সেটা খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো, আমি খুঁজে পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা দেখে নাও। এখানে নুপুর আছে, নুপুর থেকে পয়সা নিয়েছি, আর কুকুর আছে, কুকুর থেকে কয়সা নিয়েছি, আর আছে নারকেল, নারকেল থেকে নিয়েছি র, তাহলে কী হলো? পুকুর, পুকুর কাটলে পারে। বন্ধুরা, তোমার সঙ্গে যদি আমাদের উত্তরটা মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো সূচ আছে আর জাহাজ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ছেলের নাম তোমাদের অনুমান করতে হবে। তোমরা যদি আগেই অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর নাহলে চলো আমরা সবাই মিলে খুঁজে ফেলি। কী হলো বন্ধুরা, তোমরা কি উত্তরটা খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। দেখো, এখানে সূচ আছে, সূচ থেকে দন্ত সহস্র নিলাম, আর জাহাজ আছে, জাহাজ থেকে বঙ্গ জায়গা নিলাম, তাহলে কী হবে? সুজা। সুজা একটা ছেলের নাম। এটাই সঠিক উত্তর বন্ধুরা।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে ছাতা আছে আর আছে বিরিয়ানি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি করতে হবে, যেটাই প্রশ্নটার উত্তর। প্রশ্নটা হলো, কোন জিনিস জলে ভেজে না? বন্ধুরা, তোমরা যদি এটা জেনে থাকো তাহলে কমেন্ট তো করে দাও, আর না হলে চলো আমরা সবাই মিলে খুঁজে ফেলি প্রশ্নটার উত্তর। কী হলো বন্ধুরা, তোমরা কি উত্তরটা খুঁজে পেয়েছো? যদি উত্তরটা খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা খুঁজে পেয়েছি, তোমাদের সঙ্গে মিলে কিনা। এখানে ছাতা আছে, ছাতা থেকে আমি নিয়েছি ছয়াকার, আর আছে বিরিয়ানি, বিরিয়ানি থেকে নিয়েছি অন্ত্যেষ্টায়াকার। তাহলে কী হবে? ছায়া, ছায়া কোনোদিন জলে ভেজে না। বন্ধুরা, তোমাদের ভাবা উত্তর কি আমার সঙ্গে মিলে গেছে? যদি মিলে যায় কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো, কাঁঠাল বিচি আছে আর আছে ছানা। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম আমাদের অনুমান করতে হবে। এটা একটা আমাদের কাছে চ্যালেঞ্জ। চলো বন্ধুরা, আমরা চ্যালেঞ্জটা খেলে দেখি। আর তোমরা যদি আমার আগেই প্রাণীটির নাম খুঁজে বের করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা সবাই প্রাণীটির নাম খুঁজে পেয়েছো? তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো আমি একটা খুঁজে পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। আমি এখানে কাঁঠাল বিচি ছিল, বিচি থেকে বহাসে নিয়েছি, আর এখানে ছানা আছে, ছানা থেকে ছয়কা নিয়েছি। তাহলে প্রাণীটির নাম হবে বিছা। বন্ধুরা, তোমাদের সঙ্গে যদি আমার উত্তর মিলে যায় তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন গান গাওয়া যায় না? না না, তোমাদের আন্দাজে বলতে হবে না। এখানে দেখো বালা আছে, বাবুল গাম আছে, আর আছে কান। এই তিনটে জিনিস থেকে তোমাদের কোন গান গাওয়া যায় না সেটা খুঁজে বের করতে হবে। তাহলে চলো বন্ধুরা, খুঁজে বের করার চেষ্টা করি আমরা সবাই মিলে। কি বন্ধুরা, তোমরা কি খুঁজে পেয়েছো কোন গান গাওয়া যায় না? দেখো আমি কিন্তু একটা খুঁজে পেয়েছি, তোমাদের সঙ্গে মেলে কিনা দেখো। আর তোমরা যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট করে তো জানিয়ে দেবে, সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইকও করে দাও। এখন উত্তরটা দেখি। এখানে বালা আছে, বালাতে থেকে নিয়েছি আমি বায়াকার, বাবুল গাম আছে, গাম থেকে নিয়েছি গয়াকার, আর আর আছে কান, কান থেকে নিয়েছি দন্তন্য। তাহলে কী হলো? বাগান। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ সূচ আছে আর বাদাম আছে, আর কি আছে দেখতে পাচ্ছ? আছে পান। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে আমাদের একটা দেশের নাম তৈরি করতে হবে। আর বন্ধুরা, তোমরা যদি আমার আগেই দেশটির নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। তাই চলো বন্ধুরা, সবাই মিলে দেখে নিই উত্তরটা কী হবে।
কি বন্ধুরা, তোমরা কি দেশটার নামটা বানিয়ে ফেলেছো এই জিনিসগুলো দিয়ে? যদি বানিয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর চলো, আমি একটা জিনিস বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে মিলে কিনা দেখে নিই। এখানে আমি কি করেছি, সূচ আছে, সূচ থেকে দন্ত সদস্য নিয়েছি, বাদাম আছে, বাদাম থেকে দয়াকার নিয়েছি, আর পান আছে, পান থেকে দন্তন নিয়েছি। তাহলে কী হবে? সুদান। তাহলে দেশটার নাম হয়েছে সুদান। বন্ধুরা, তোমার সঙ্গে কি আমার উত্তরটা মিলেছে? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর বন্ধুরা, তোমরা কে কটা উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও এবং কত পয়েন্ট সংগ্রহ করেছো সেটা জানাতে ভুলো না। বন্ধুরা, তোমাদের কি ভিডিওটা ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে রেখে দাও। ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা এই ধরনের ভিডিও এবং ধাঁধাগুলো দেখতে পাবে।